নেতা হলে চুরি করতে হবে, আমার মনে হয় জামাতেরা বিশ্বাস করে না। আমি নিজামী সাহেবকে দেখছি, নিজের খাবারটা বাসা থেকে নিয়ে যেতেন। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি চ্যালেঞ্জ করতে পারি 5 বছরের মধ্যে চেহারা পাল্টে যাবে। নামাজ না পড়লে তো দণ্ড দেওয়ার অধিকার জামাতকে দেয় না কেউ। ইসলাম এটাই হবে। হিজাবের না পড়ার জন্য দণ্ড নাই, পড়লে আল্লাহ খুশি হবে। আপনি যদি আল্লাহকে খুশি করতে না চান পড়বেন না। ইসলাম হাত কাটতে বলে না, হাত কাটতে বলে। আমার তো যেমন ওই চুরি করলে হাত কাটা উচিত, একজনকে কাটলেই হয়। সালমান এফ রহমান, পুরো দেশবাসী খুশি হবে, বাকি আর হাত কাটতে হবে না। গরিব স্বয়ংসম্পন্ন না হলে ওই রাজপথে ডাক দিলে কেউ আসবে না, সরদ উদ্যানে কোনো লোক যাবে না। সরদ উদ্যানে লোক কিনে নেওয়ার জন্য, ভাড়া নেওয়ার জন্যই গরিবকে রাখা হয়েছে। এখন একটা সময় হয়েছে 54 বছর পর, বিশেষ করে আম জনতার 54 বছরের কৃষকের কোনো উন্নতি হয় নাই, জেলে যে মাছ ধরে তার কোনো উন্নতি হয় নাই, যে পোলট্রি ফার্ম আমাদের জন্য যারা অর্থাৎ জনগণের জন্য যারা কাজ করে নিবেদিত হয়ে, তাদের কোনো উন্নতি হয় নাই। এখন সময় হয়েছে আসলে ইসলামটাকে দেখার, আসল ইসলাম কি বলে। নেতা হলে চুরি করতে হবে, আমার মনে হয় জামাতেরা বিশ্বাস করে না। আমি নিজামী সাহেবকে দেখছি, নিজের খাবারটা বাসা থেকে নিয়ে যেতেন। এরকম যদি শাসক হইতো দেশ পাল্টে যেত। জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আমি চ্যালেঞ্জ করতে পারি 5 বছরের মধ্যে চেহারা পাল্টে যাবে। এই জামাত সম্বন্ধে আতঙ্ক মানুষের যেটা আছে, বিশেষ করে নারীদের আতঙ্ক, সব পাল্টে যাবে। তবে জামাতের উচিত কোরআনের উপর বেশি জোর দেওয়া, হাদিসের উপরে না। হাদিসটা মন গড়া, অনেক হাদিস মন গড়া, যার জন্য বিতর্কের সৃষ্টি হয়। কোরআনটার উপরে থাকি, আস্তে আস্তে আমরা মানুষকে এক আল্লাহর নিচে আনি, এটাই তো আল্লাহ চাওয়া পাওয়া। আর একমাত্র ইসলামী অন্য ধর্মকে স্বীকৃতি দেয়। আমি আবারও বলি, ইসলামী অন্য ধর্মকে স্বীকৃতি দেয়, আশ্রয় দেয়, নিরাপত্তা দেয়। আমাদের কাছে, ইসলামের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আপন। তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করব, ভেদাভেদ তো নাই। আমি আগেই বলছি, কোরআন, হোলি কোরআন দিয়ে ইসলামী শাসন হবে, ঠিক আছে? হাদিসের ওই বিষয়গুলি আমরা জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমরা তো ঠিকই আছি। তো শাসকরা জনগণের কল্যাণে কাজ করবে। ইসলাম কি বলে? আপনি পরিবেশ সৃষ্টি করে দিবেন, জামাত যেটা করবে বড় জোর, প্রতিটা লোক যাতে নামাজ পড়ার সুবিধা পায়। এটা কি অপরাধ? আপনার ইচ্ছে হলে পড়বেন, নাহলে পড়বেন না। নামাজ না পড়লে তো দণ্ড দেওয়ার অধিকার জামাতকে দেয় না কেউ। ইসলাম এটাই হবে। মাদ্রাসা বলে, আপনি বলে বাজারে গেলেন বিকালে, মেয়েদের নামাজ পড়ার জন্য ব্যবস্থা থাকে, দোকানটা যেন বন্ধ করে যেন মানুষ নামাজ পড়তে পারে। তারপরে মনে করেন অফিসে, কারখানায় নামাজের ব্যবস্থা থাকবে। আপনি যদি হিজাব পড়তে না চান, আপনাকে জোর করা হবে না, কারণ হিজাবের জন্য কোনো দণ্ড নাই। পরিষ্কার আমি কোরআনের কথাই বলতেছিলাম আপনাকে, হিজাবের না পড়ার জন্য দণ্ড নাই, পড়লে আল্লাহ খুশি হবে। আপনি যদি আল্লাহকে খুশি করতে না চান পড়বেন না।
অসুবিধা নাই তো। আপনি আমাদের ইসলামের যে নিয়মকানুন আপনার নিরাপত্তার জন্য, আস্তে আস্তে আমরা জাতি হিসাবে একটু মডার্ন হব, ভালো হব, যাতে সবার প্রতি সবার সহানুভূতি থাকে। ইসলাম সেটাই বলে। ইসলাম কিন্তু জঙ্গিতে বলে না, ইসলাম হাত কাটতে বলে না, হাত কাটতে বলে। আমার তো যেমন ওই চুরি করলে হাত কাটা উচিত, একজনকে কাটলেই হয়, সালমান এফ রহমান, পুরো দেশবাসী খুশি হবে, বাকি আর হাত কাটতে হবে না। আবার ওই গরিব যার টাকা পয়সা নাই তার হাতটা কাটার দরকার নাই, তাকে পুনর্বাসন করেন, এটাই ইসলাম বলে। এতদিন এই শাসকরা এটা করে নাই, কারণ এনারা চান নাই গরিব বড় স্বয়ংসম্পন্ন হোক। গরিব স্বয়ংসম্পন্ন না হলে ওই রাজপথে ডাক দিলে কেউ আসবে না, সরদ উদ্যানে কোনো লোক যাবে না। সরদ উদ্যানে লোক কিনে নেওয়ার জন্য, ভাড়া নেওয়ার জন্যই গরিবকে রাখা হয়েছে। গার্মেন্টস শ্রমিক কয়জন যায় সরদ উদ্যানে? রাজনীতিবিদদের ডাকে যায় না, কারণ কাজ করে, ওই বেকার লোকগুলি সব যায়। আজকে যদি সরদ উদ্যানে বলা হয় তিন জায়গায় যদি তিনটা মিটিং, একটা জামাতের মিটিং, একটা আমেরিকার মিটিং, আর একটা হলো বিএনপির মিটিং। আমেরিকার মিটিংয়ে গেলে আমেরিকার ভিসা দেওয়া হবে, সব লোক তো আমেরিকায় যাবে মিটিংয়ে, বিএনপির মিটিংয়েও কেউ যাবে না, জামাতের মিটিংয়েও যাবে না, কারণ ওইখানে মানুষ বেঁচে থাকার অধিকার দেয় আমেরিকার। তো বোঝেন আমাদের দেশপ্রেম কোন জায়গায় গেছে। এই জন্য মনে করি জামাতকে ভোট দিয়া দেখি, আমরা দেখি জামাতের ইশতেহার কি বলে, যদি জনগণ কল্যাণে হয় আমরা দিব ভোট, দেখি না জামাত কি করে 5টা বছর, নাহলে আবার ফেলে দেবে ছাত্ররা। আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা কোয়াইট স্মার্ট স্টুডেন্ট, আমরা ফেলে দেবো জামাতকে, থাকবে না, রাখবো না, বাট সুযোগ দিতে হবে। এই ৭১-এর ন্যারেটিভ দেওয়া হবে না, ৭১-এর ন্যারেটিভ দেওয়া জামাতকে মূল্যায়ন করবেন না, ওটা অনেক সমালোচনা করার অবকাশ আছে। যেই কারণে আমি ৭১-এ যুদ্ধ করলাম, সেই কারণের জন্য তো আমার প্রাপ্তি কি ছিল, কি আর প্রত্যাশা হলো কি, কিছুই পাই নাই। তাহলে আপনার ন্যারেটিভে ভুল ছিল।